জানতে পেরেছি আপনি বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন, কি সেই সিদ্ধান্ত?
বড় কিনা জানি না, আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো বটেই। সেটা হচ্ছে যে আমি খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার। ইস্তফাই আমি দিতে চাই। এই সিদ্ধান্তের বিশদ কারণ আমি পরে বলব। আজকে শুধু এইটুকু বলছি যে আমার মনে হয়েছে যে আদালতে আমি যে কাজটা করি সেই কাজের সময়টা আমার অন্তর বলছে যে শেষ হয়েছে, এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে মানুষের মধ্যে, কারণ আদালতে শুধু তারাই আসেন যারা মামলা করতে চান, তার বাইরে পড়ে থাকেন বহু অসহায় মানুষ। তো আমি একটা বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চাই, সে সম্বন্ধে আমি বিশদ পরে বলবো, আজকে আর কিছু বলছি না। আমার মনে হয়েছে আমার কাজ বিচার ব্যবস্থায় আদালত নামের যে প্রতিষ্ঠান, যেখানে আমি প্রায় ছ বছর বিচারপতি হিসেবে কাজ করলাম, সেখানে আমার কাজ শেষ হয়েছে, আর আমার নতুন করে কিছু করার নেই। সেই জন্যে বাকি সময়টা আমি অন্য কাজেই কাটাবো।
স্যার, আপনি বলছেন বৃহত্তর ক্ষেত্রে আপনি পদার্পণ করতে চান। এই বৃহত্তর ক্ষেত্র বলতে আমরা কি বুঝবো? কোনো রাজনৈতিক দলে যোগদান করতে চান?
এই উত্তর হ্যাঁও হতে পারে, নাও হতে পারে। এ সম্বন্ধে প্রকৃত কোনো সিদ্ধান্ত আমি আজকেই ঘোষণা করব না। কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হব, যদি হই আদৌ, সেটাও আমি আজকে বলবো না, কারণ যদিও আমার বিচারের কাজ আর কিছুই বাকি নেই, আমি শুধু সামান্য কয়েকটা মামলা আমার হাত থেকে ছেড়ে দেবো, কোনো অ্যাডজুডিকেশন আর করব না। গত সপ্তাহেও কোনো অ্যাডজুডিকেশন আর করিনি, আমি ছুটিতে ছিলাম। ফলে আমার বিচারের যে কাজ সেটা শেষই হয়ে গেছে, তা সামান্য একটু বাকি আছে, সেটা কালকের জন্য তুলে রেখেছি, করে আমি পরশুদিন বিদায় নেব।
লোকসভা ভোটের আগে আপনি ইস্তফা দিচ্ছেন, পদত্যাগ দিচ্ছেন, এটা কতটা তাৎপর্যপূর্ণ বা ইঙ্গিতবাহী?
সেটার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। তো আজকেই আমি এই সম্পর্কে বিশদ বলবো না, শুধু এইটুকু বলবো যে বৃহত্তর ক্ষেত্রে আমাকে যেতে হচ্ছে। এই জন্যে আমি আমাদের ক্ষমতাসীন দলকে অভিনন্দন জানাবো যে আমি যখনই কোনো ন্যায় বিচার করতে গেছি, যেখানে ন্যায্যতা থাকবে, সেটা যখনই তাদের পছন্দ হয়নি, তাদের বিভিন্ন মুখপাত্র আদালতের এবং বিচারপতির উদ্দেশ্যে অত্যন্ত অপমানজনক সব মন্তব্য করেছেন, অত্যন্ত ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন, সেগুলো আমি খুব সিরিয়াসলি নিইনি এবং যারা এগুলো করেছেন তাদের বিরুদ্ধে আমি কোনো ব্যবস্থাও নিইনি, যদিও সে সেই ব্যবস্থা নেওয়ার অবকাশ ছিল। এমনকি কিছু দালালও নেমে পড়েছিল মাঠে কালো কোট গায়ে দিয়ে, যারা ওই একই রকমের গালাগাল আমাকে করতো বিভিন্ন চ্যানেলে বা ইউটিউবে, সেগুলোও আমি গ্রাহ্য করিনি, কারণ আমি জানতাম আমি কি করতে চলেছি, আমি কি করছি এবং সেটা আইন অনুযায়ী হচ্ছে কিনা। তো সেই জন্যে এই যে রঙ্গ ব্যঙ্গ অপমান, এবং বারে বারেই আমাকে বলা হয়েছে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে, যখনই তারা কোনো প্রতিক্রিয়া দিয়েছেন, যে আপনি মাঠে আসুন, সামনে মাঠে আসুন, এসে লড়াই করুন। তো আমি ভেবে দেখলাম যে তারা যখন ডেকেইছেন এত করে এবং এত ধরনের ব্যঙ্গ এবং অপমানজনক কথা বলেছেন, তাহলে তাদের ইচ্ছেটাই পূর্ণ হওয়া উচিত, পূর্ণ হওয়া।
হ্যাঁ, বাংলার রাজনীতিতে বড় একটা ভূমিকম্পই বলতে পারি দর্শক, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবিপি আনন্দে এক্সক্লুসিভ যে সাক্ষাৎকার দিয়েছেন তাতে পরিষ্কার করেছেন যে তিনি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করছেন।
আর খুব পরিষ্কার করে না বললেও এটুকু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে তিনি পলিটিক্সে মানে রাজনীতিতে জয়েন করছেন। এবং সেক্ষেত্রে যেটা বললেন যে যখন এই রাজ্যের শাসক বারবার বলে থাকে যে আসুন ময়দানে এসে লড়ুন, তো বলতে পারেন যে যখন ডাকটা তারাই দিয়েছেন তো দেখা যাক, মানে মানে সুতরাং সেটাই আমি করতে যাচ্ছি, এটা কার্যত আজকে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন, কোথায় জয়েন করবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, জাস্টিস গাঙ্গুলির যে মেয়াদকাল যে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে, সেটা কিন্তু খুব বেশি বাকি ছিল না। চলতি বছরের আগস্টে তার কিন্তু অবসর ছিল, মানে সামনেই। কিন্তু তার আগে কয়েক মাস আগে এই যে হঠাৎ করে পদত্যাগ, এবং এমন একটা সময়ে পদত্যাগ করছেন যখন লোকসভার ভোট, ফলে এটা অবশ্যই একটা ইঙ্গিত বহন করে যে তার মানে লোকসভার ভোটকে সামনে রেখে কি কোনো সিদ্ধান্ত, মানে এই এই সিদ্ধান্ত নিচ্ছেন, মানে এই যে অবসর, মানে এই পদত্যাগ করা, এটা কি অ্যাকচুয়ালি লোকসভা ভোটে যুক্ত হওয়ার জন্য এই সময় পদত্যাগ? খুব স্বাভাবিক প্রশ্ন, এই প্রশ্ন করাও হয়েছে। এবং উনি ওখানে কিছুটা উজ্জ্ব রাখলেন, কিছুটা ধোঁয়াশা রাখলেন, কিন্তু তার মধ্যেও আবার পলিটিক্সে আসার ইঙ্গিতটাও কিন্তু পরিষ্কার দিয়ে দিয়েছেন। ফলে দর্শক, এটুকু মনে করা হচ্ছে যে এখন খানিকটা ধোঁয়াশা আছে, আর ধোঁয়াশা হয়তো থাকবে না কয়েক ঘন্টার পরে বা কয়েকদিনের মধ্যেই তিনি সত্যি পলিটিক্সে যুক্ত হবেন এবং ডিরেক্টলি লোকসভার ভোটের প্রার্থী হবেন। এটা মোটামুটি দর্শক অন্য সূত্র আর কি ইঙ্গিত আসছে, আমি সেই জায়গাতেই কথাগুলো বলছি যে তার মানে জাস্টিস গাঙ্গুলি তিনি বিচারপতির পদ থেকে পদত্যাগ করছেন, কিন্তু পদত্যাগ করে বাড়িতে একেবারে বসে থাকবেন না, অন্য কাজে যুক্ত, অন্য কাজে যেটা কেউ কেউ বলছে যে বই পড়ে কাটাবেন, মানে ওই রকম বিষয়টা নয়, তিনি পলিটিক্সেই যুক্ত হতে চলেছেন, এটা মোটামুটি পরিষ্কার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন দলে যুক্ত হবেন? দর্শক, এসব নিয়ে অনেক চর্চা হচ্ছে, নিশ্চয়ই আপনারা শুনছেন। উনি তো আরো সব প্রশ্ন করা হয়েছিল, অপশনগুলো বলার ক্ষেত্রে কয়েকটা দলের কথা উঠে এসেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নামটা কিন্তু বলেন। সেটা তো আপনারা বুঝতে পারছেন যে ওই ওই দলটাতে উনি কোনোদিন যাবেন না, কারণ উনি মনে করেন যে দলটা মানেই ওই চুরি ডাকাতি এইসব, কারণ তারই তো বিচার তাকে করতে হয়েছে এবং বিচার করতে গিয়ে ওই সব কথা শুনতে হয়েছে, কটাক্ষ শুনতে হয়েছে। তাহলে কোন দলে যাবেন?
দর্শক, আমি আপনাদেরকে বলি যে খবর আমি এই মুহূর্তে পাচ্ছি, খুব যদি বড় অঘটন না ঘটে, খুব যদি বড় অঘটন না ঘটে জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে জয়েন করছে। খুব যদি বড় অঘটন না ঘটে, এখনো পর্যন্ত যা আমি খবরটা পেলাম লাস্ট, উনি বিজেপিতে জয়েন করছেন, উনি সম্ভবত সাত তারিখে জয়েন করছেন। এবং সাত তারিখের কথাটা দর্শক আপনারা আগেই শুনেছেন শুভেন্দুর মুখ থেকে, কারণ উনি যেদিন কৌস্তভ বাগচিকে জয়েন করাচ্ছিলেন, মানে ওনারা সেদিনই বলেছিলেন যে সাত তারিখে একটা রিমার্কেবল জয়েনিং হবে। তার আগে হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু সাত তারিখে একটা রিমার্কেবল একটা জয়েনিং হবে। আমি সভাপতিকে বলছি পারমিশন নিয়ে বলে এই কথা উনি কিন্তু বলে রেখেছেন। এখন দর্শক তো দুয়ে দুয়ে চার দেখছি, তার মানে তো এটা কি ভেবি, মানে এই জয়েনিংটা ভেবি হয়তো, মানে জাস্টিস গাঙ্গুলির জয়েনিংটা ভেবি হয়তো উনি আহ বলেছিলেন। আমাদের মনে কৌতূহল ছিল, আপনাদের মনে অনেক কৌতূহল ছিল, যদিও আমি কিছুটা কিছুটা ইঙ্গিত পেয়েছিলাম, কারণ কনফার্ম না হলে বলা যায় না, হয়তো গল্প শুনিয়ে লাভ নেই। তো আজকে মোটামুটি পরিষ্কার, আজকে আর আজকে একটু বলেই ফেলছি আর কি বিষয়টা, যে বিজেপিতে জয়েন করতে চলেছেন সাত তারিখে, যদি না এর মধ্যে কিছু বড় কোনো অঘটন, মানে অঘটন বলতে কি, মানে সিদ্ধান্তের বিচারপতি তো যদি কোনো সিদ্ধান্তের মতের না পরিবর্তন ঘটান, এখনো পর্যন্ত দর্শক যে খবর, উনি কিন্তু বিজেপিতে জয়েন করতে চলেছেন এবং সম্ভবত সাত তারিখে। আরো একটা খবর, সাত তারিখে বিজেপিতে জয়েন করেই উনি কিন্তু লোকসভার ভোটেই প্রার্থী হতে চলেছেন এবং সেটা হবেন শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর, তার তমলুক, যেখানে ছিলেন তাদেরই পরিবারের একজন এমপি হিসেবে। কাঁথিতে তো কাঁথিতে তো শুভেন্দু অধিকারীর ভাই শুভেন্দু অধিকারী প্রার্থী হচ্ছেন, ঘোষণা অলরেডি হয়ে গেছে। তমলুক বাকি বাকি রয়েছে ঘোষণা, এই জন্যই বাকি, কারণ ওখানের বিষয়টা নিয়ে একটু প্রবলেম ছিল, কারণ ওনার পদত্যাগের বিষয়, ওনার জয়েনিং এর বিষয়, ওনাকে ভেবেই ওই পদের প্রার্থীর ঘোষণা এখন হয়নি। আরো অন্যান্য জায়গায় তো প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু পূর্ব মেদিনীপুরের কাঁথি ঘোষণা হয়ে গেলেও তমলুকটা ঘোষণা করা হয়নি এই কারণে, কারণ ওখানে জাস্টিস গাঙ্গুলিকে দেওয়ার কথা ভেবে। ফলে দর্শক এটুকু পরিষ্কার বুঝতে পারছেন যে কোন দিকে বিষয়টা এগোচ্ছে। আমি আবারও বলছি, জাস্টিসের বিষয়, তার মতের বিষয়, আরো অনেক কিছু অঘটনও ঘটতে পারে সিদ্ধান্ত পরিবর্তনের ক্ষেত্রে, সেটা পরের বিষয়। কিন্তু এখনো পর্যন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে এখন পর্যন্ত খবর। আরো একটা খবর দর্শক আপনাদেরকে বলে রাখি, এটাও নাকি বিজেপির মধ্যে ভাবনা, যদি সব ঠিকঠাক ভাবে চলে যে হ্যাঁ উনি সত্যিই বিজেপিতে জয়েন করলেন, উনি সত্যিই তমলুকে প্রার্থী হলেন এবং উনি জিতে গেলেন, তখন নাকি উনাকে পূর্ণ মন্ত্রী করা হবে নতুন মোদী সরকারের সরকারে, এবং সেখানে নাকি উনাকে আইন দপ্তর দেওয়া হবে, মানে কেন্দ্রীয় আইন মন্ত্রী করা হবে। আর দর্শক যদি সেটা হয়ে থাকে তাহলে এটুকু বলবো, তাহলে বিচার ব্যবস্থা এবং এই যে সুপ্রিম কোর্টের নানান বিষয় নিয়েও অনেক সব কথা ওঠে, আমার মনে হয় উনি যদি কেন্দ্রীয় আইনমন্ত্রী হন তাহলে কিন্তু আমরা ওনাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের উপরে যে ভরসা রাখতাম, ওনাকে কেন্দ্র করে ওনার যা বিচার দেখতাম, আমার মনে হয় গোটা দেশের বিচার ব্যবস্থার একটা আমূল পরিবর্তনের ক্ষেত্রে ওনারও অনেকটা ইফেক্টিভ ভূমিকা থাকবে। আর ওই যে কলেজিয়াম হয়ে গেছে জাস্টিসের বদলির, এখান থেকে উড়িষ্যা হাইকোর্ট, তারপরেও যান না, দেড় বছর দু বছর আগে বদলির এইসব হয়ে গেছে, তারপরেও যান না। কেন যান না, কোথায় এগুলো আটকে থাকে, কারা প্রভাব খাটান, আমার মনে হয় সেই সব জটের মানে সেই সব যে জটিলতা তারও জটটা খুলতে পারবেন যদি সত্যিই উনি কেন্দ্রের আইনমন্ত্রী হয়ে যান এখান থেকে জিতে গিয়ে। ফলে দর্শক, আগামী দিনে অনেক কিছু দেখার রয়েছে এবং বাংলাতে, বাংলার রাজনীতিতে নতুন একটা মুখ হিসেবে উনি কিন্তু উঠে আসবেন এবং বিজেপিতে জয়েন করলে বিজেপির একটা নতুন মুখ হয়ে উনি কিন্তু উঠে আসবেন বাংলার রাজনীতিতে। তারপরে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট যদি নিয়ম মেনে ওই সময় হয়, যদি আগে হয় সেটা অন্য বিষয়, যদি ওই সময় হয় তাহলে তারও কিন্তু একটা বিরাট ভূমিকা থাকবে এই বাংলাতে পরিবর্তনের ক্ষেত্রে, মানে মুখ হিসেবে। ফলে দর্শক, বাংলার পলিটিক্সে নতুন একটা ফেস, অনেকে বলছেন, আমি দেখছি অনেকে অনেক কথা বলছেন, অনেকে হতাশও হচ্ছেন যে বিজেপিতে জয়েন করে যাবেন বা উনি পলিটিক্সে জয়েন করে যাচ্ছেন, কোর্টে থাকলে ভালো হতো, আরো কিছু বিচার পেতাম। দেখুন, ওনাকে তো সমস্ত মানে সমস্ত ধরনের মানুষ ভালোবাসতেন, রং একমাত্র তৃণমূল কংগ্রেসের লোকজন লোকজনেরা ছাড়া, তাও কি তৃণমূল কংগ্রেসের ওই ধরনের চোর চোর ছাঁচর লোকজনেরা ছাড়া, তৃণমূল কংগ্রেসের অনেকে নিশ্চয়ই হয়তো ভালোবাসতেন। তো সেই জায়গাতে যখন একটি দলে যুক্ত হয়ে যাবেন তার একটা তখন তার একটা নির্দিষ্ট কালার হয়ে যাবে। এবার যা হয়, যারা একটা সময় সমর্থন করতেন কংগ্রেসের, বামেদের, তারাও আর তাদের মানে দলগত যে অবস্থান নীতিগত, সেখান থেকে তারা সমর্থন করতে পারবেন না। এবং পলিটিক্সের ময়দানে তারাও জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে কথা বলতে শুরু করে দেবেন, পলিটিক্সে যা হয় আর কি। তারা হয়তো অনেকটা হতাশ হবেন যে উনি ছিলেন ভালোই ছিলেন, কেন আবার বিজেপিতে জয়েন করতে গেলেন। বিজেপির লোকেরা অবশ্য খুশি হবেন, একটা এত গুণী একজন মানুষ, এরকম ধরনের একটা ইমেজ যার গোটা রাজ্যের বুকে যিনি একটা নজির তৈরি করেছেন, যুব সমাজের কাছে একজন কি বলবো ভগবান হয়ে উঠেছেন বলা যায়, বিশেষ করে এই শিক্ষিত বেকার সমাজের কাছে। তো তাকে দলে পাওয়া মানে বিজেপিতে একেবারে পোয়া বারো। এটা বিজেপির তো কি লাভ হবে সেটা তো মানে হিসেব কষে বলা যাবে না। কিন্তু অন্য দল দলের লোকজনেরা ওনাকে কিভাবে দেখবেন বা তাদের কাছে উনি কতটা আর এইভাবে গ্রহণযোগ্য হিসেবে থাকবেন, সেটা একটা প্রশ্নের। এবং ওনার ব্যক্তিগত ইমেজে কি হবে, যে এতদিন যেভাবে বিচার করে এসছেন সেটা ভালো ছিল, ওখান থেকেই অবসর নিয়ে নিতাম, ওইভাবেই থেকে যেতাম, নাম করা একজন বিচারপতি হিসেবে অবসর নেওয়া, তারপর অন্যভাবে যুক্ত হয়ে অন্যভাবে থাকা, সেটা থাকলে ভালো হতো, নাকি পলিটিক্সে এলেই এলে আরো ভালো হয়, নাকি পলিটিক্সে এসে আরো সমস্যায় পড়বেন? সমস্যা বলতে মানে ঠিক মেজাজ ধরে রাখতে পারবেন তো? কারণ পলিটিক্সে এসে নানান সব আরো কটাক্ষের মুখে পড়তে হয়, তো সেটা ফিট মানে উনি নিজেকে ফিট করতে পারবেন তো পলিটিক্সে এসে? কারণ উনি খুব কিন্তু আহ উনি খুব রিয়াকশন দেন আর কি, রিয়াক্ট করেন খুব, তো সেটা ফিট করবেন কিনা এটাও এটাও হয়তো একটা প্রশ্নের থাকবে। তো দর্শক এখন দেখা যাক, আমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, তবে এটুকু ঠিক যে অনেকে বলেন যে পলিটিক্স খুব খারাপ জায়গা, কেন ওখানে ঢুকছেন বা কেন ঢুকতে যাচ্ছেন, অনেকে বলছেন আমি দেখছি। কিন্তু দর্শক এটাও ভাবতে হবে, সবাই যদি বলেন যে পলিটিক্স খুব খারাপ জায়গা কেউ ঢুকবো না, তাহলে তো খারাপ লোকেদেরই তো রমরমা থাকবে। যদি আপনারা বলেন যে পলিটিক্সের পরিবর্তন ঘটানো দরকার, রিফর্ম ঘটানো দরকার, ভালো মানুষ দরকার, তো যারা নাহলে সরকার ঠিক করে চলে না, দুর্নীতি বাড়ছে, যদি সেটা করতে হয় তাহলে এনাদের মতো লোকজনদেরকে দরকার দরকার। পলিটিক্স খুব খারাপ বলে সবাই যদি আমরা এড়িয়ে যায় তাহলে খারাপদের পলিটিক্সের আন্ডারে তো সব থাকতে হচ্ছে আমাদেরকে, ও বাইরে ও তো অপশনও নেই যে না খারাপ ওকে বাদ দিয়ে দাও আমরা আমাদের মতো থাকবো, সেটা হয় না। সেই তো পলিটিক্সের আন্ডারই আমাদেরকে থাকতে হয়, মানে এই সরকার সরকার আমার আন্ডারে থাকতে হয়। তো সবাই এড়িয়ে গেলে কি হবে, কিছু ভালো মানুষ অন্তত যান ওনাদের মতো, যদি সেখানে গিয়ে কিছু করতে পারেন। ফলে দর্শক অনেক কিছু দেখার রয়েছে, এখন দেখা যাক কি করেন শেষ পর্যন্ত। জাস্টিস গাঙ্গুলি একটা ওয়েব তৈরি করেছেন তিনি বিচার ব্যবস্থার এইসব ব্যাপারে, আর উনি তো অনেক কিছুই জেনেছেন এজলাসে বসে, এবার সেগুলো অনেক কথা হয়তো বলতে পারেননি, সব কথা হয়তো বলা যায় না, এবার হয়তো সেগুলো বলবেন, ওনার কাছে হয়তো অনেক ডকুমেন্টও থাকতে পারে, সেগুলো বলবেন। আর আগামী দিনে ক্ষমতায় এলে নিশ্চয়ই মানে যে ক্ষমতা বিচার ব্যবস্থাকে বাধা দেওয়ার চেষ্টা করতো, যে ক্ষমতাকে ইউজ করে এই রাজ্যের শাসক করে আর কি, যদি সেই ক্ষমতার মধ্যে তারা কখনো ঢুকতে পারেন তাহলে একেবারে জ্বর শুদ্ধ একেবারে উপড়ে ফেলতে পারবেন, জ্বর শুদ্ধ একেবারে উপড়ে ফেলতে পারবেন। যেটা বলতেন উনি, ঢাকি সমেত একেবারে বিসর্জন দেব, তাহলে তখন ঢাকি সমেত বিসর্জন দিতে পারবেন। এখন ততটা পারছেন না, এখন তো ঢাক, ঢাকের কাঠি, ঢাকি মানে একটা বিরাট প্রভাব আছে না। তো জ্বর শুদ্ধ মানে ঢাকি সমেত যদি বিসর্জন দিতে হয় তাহলে পুরো সিস্টেমে ঢুকে করতে হবে, নাহলে সিস্টেম থেকে সিস্টেমকে ইউজ করে বিচার ব্যবস্থাকে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছিল, ফলে ডিরেক্টলি ময়দানে নেমে কাজটা করতে হবে, সেটাই উনি আর কি কার্যত করতে চলেছে, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। এবং উনি বললেন যে এর জন্য শাসককেই বলতে হবে দায়ী, তাদের জন্যই কিন্তু আমার ময়দানে নামা, কারণ ওরাই বলেছে ময়দানে নামুন, ময়দানে নামুন, তো আমি সেই জন্যই নামছি। মানে এটাই, এটাও এটাও কিন্তু উনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। দর্শক দেখা যাক এখন কি হয়। বড় চমক বলতে পারি লোকসভা ভোটের আগে বাংলার রাজনীতিতে। যদি সত্যি যেভাবে বললাম, যদি ওইভাবেই বিষয়গুলো মিলে মিলে যায়, তাহলে বলতে পারি যে বাংলাতে বিজেপির কিন্তু একটা বিরাট হাওয়া নতুন করে উঠবে। দর্শক যদি কিছু বলার থাকে আপনাদের, যদি কোনো মতামত থাকে ওনার এই জয়েন নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.